আমি মরা গাছের ঝরা ফুল, সর্বনাশা নদীর কূল, সুখের আশা করাই আমার ভুল গো, সুখের আশা করাই আমার ভুল। আমি মরা গাছের ঝরা ফুল।
এই ভিডিওতে এমন এমন জিনিস দেখানো হবে যা আপনার জীবন আপনি দেখেননি এবং কি অনুভব করতে পারেননি, চিন্তাই করতে পারবেন না এই জিনিসগুলা খাওয়া যায়। তো ভিডিওটি দেখতেই থাকেন।
ফাজিল।
DISCLAIMER, ভিডিওটি বাচ্চাদের জন্য না, তো সতর্ক থাকবেন, বাচ্চাদেরকে দূরে রাখবেন। আর ভিডিওটিতে এমন এমন খাদ্য জিনিসগুলো দেখানো হবে যা আপনার খাদ্য মেনুতে নেই।
গাইস, আজকে খাবো অনেকগুলো কাঁচামরিচ, অনেক ঝাল, সাথে খাবো কাঁচা গরুর মাংস,
আজব দেশের আজব মানুষ ভাই, বাংলাদেশে জন্মগ্রহণ না করলে বুঝতেই পারতাম না মানুষ এই ধরনের জিনিসগুলো কাঁচা খেয়ে ফেলতে পারে, এবং কি কাঁচা মরিচ এবং কি পাতাকপি দিয়ে।
আরো খাবো পাতাকপি। যে যেখান থেকে আবার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক একটি ফলো দিয়ে যাবেন। জীবনে অনেক ভাই বোনদেরকে সাপোর্ট করছেন, আজকে এই ছোট ভাইকে সাপোর্ট করে যাবেন।
সত্যি ভাই, বাংলাদেশে অনেক প্রতিভাবান মানুষ আছে যাদের প্রতিভা দেখানোর মতো জায়গা নাই, তাই তারা টিকটকে এসে আবল তাবল ভিডিও বানায় এবং কি ভাইরাল হওয়ার জন্য লাইক, comment এবং সাবস্ক্রাইব চায়। তাদের এমন প্রতিভা দেখে সরকার অবশ্যই তাদের সরকারি চাকরি তো দিতে পারে। তারা এ ধরনের জিনিস খাইতেছে, এ ধরনের জিনিসগুলা যদি মানুষ খেতে পারে তাহলে তো মানে গ্যাসের বিল, কারেন্ট বিল অনেক জিনিসগুলা বেঁচে যায়। আর যেহেতু বর্তমানে বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন করে, যেহেতু বাংলাদেশ সংস্কার হইতেছে, সেহেতু এ ধরনের মানুষগুলাকে একটু সুযোগ করে দেওয়াই যায়।
একটু লাইক একটু ফলো দিয়ে যাবেন। আমি খাওয়া শুরু করছি।
সত্যি ভাই, এর মরিচ খাওয়া দিকে তো অনেকের বায়ু ফতে জ্বালা উঠে যাবগা, আর এর এমনভাবে মরিচ খাইতেছে যেন এটা অমৃত, এটা কোনো জালুল নাই, এটা টক মিষ্টি এবং কি সুস্বাদু খেতে। ভিডিও তো হবে শুরু, আরো অনেক মেনু আছে যা আপনার চিন্তা ভাবনা একবার বাহিরে এই জিনিসগুলো খাওয়া যায়, আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।
টাড়ি মাছ, এই যে একবারে কাটা, দেখছেন কাটা আছে, এই নেন,
আপনি হয়তো চিন্তা করবেন এই মানুষ না ইলিয়ান, এই কাঁচা মাছটা কেমনে খাইতেছে, এটা হয়তো তার দক্ষতা, তার যোগ্যতা এবং কি তার সাহসিকতা।
দেখছেন, এই যে খাওয়া শুরু করি।
এই মানুষগুলো মানুষ নামে কলঙ্ক, যারা এইভাবে কাঁচা মাছ খেয়ে ফেলে। আর তাদের এই কাঁচা মাছগুলা তো খাবি ভালো কথা, এটা তো আইসলেটা ছুটাইবে অলরেডি, কিন্তু না, মানে আইসলেট যে ছুটাইতো না, ভিডিওতে ভিউ পাওয়ার জন্য কাঁচা মাছই খাই লিতেছে। এটা আপনারা বুঝতেন এবং তাকে সাবস্ক্রাইব এবং ফলো করতেন। কত ধরনের মানুষ পৃথিবীতে আছে, আপনি আমার ভিডিও না দিলে বুঝতেনই না। যদি আমার ভিডিও দেন তাহলে আপনি এরকম মানুষগুলো খুঁজে পাবেন এবং কি তাদের সঙ্গে পরিচিত হতে পারবেন। তার খাওয়ার দিকে আপনি মনে করতেছেন সে মনে কতদিনের ক্ষুধার্ত, সে জীবন ভাত খায় নাই, সে জীবনে মাছ খায় নাই, কিন্তু আপনি ভুল ভাবতেছেন, সে শুধু ভিডিওতে ভিউ পাওয়ার জন্য এরকম করতেছে।
পৃথিবীতে এমনও কিছু জিনিস আছে যে জিনিসগুলো মানুষ এখনো খায় নাই, কিন্তু আমার ভিডিওতে যে ব্যক্তিবর্গ আছে তারা অলরেডি খেয়ে ফেলছে। যেহেতু তারা খাইছে, তাদের রিয়াকশনটা কেমন এবং কি তারা কি বলে এটা আপনাদের সামনে তুলে ধরতে আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা আমার ভিডিওটা দেখবেন আর এবং কি তাদেরকে অবশ্যই ফলো কি সিলেটি কোলা দিয়ে রাস্তাঘাটে পাইলে দৌড়াই দৌড়াই লই যাইবেন।
এক ভাই comment করছে, ভাই পারলে একটা কারহুল খেয়ে দেখান। জানি
একটাবার চিন্তা করেন, আমাদেরকে কেউ comment করলে আমরা পড়ার সময় পাই না, ভিডিও বানাইবার এত চাপ। আর কিছু কিছু মানুষ দেখেন এরা এত সহজ সরল, তাদেরকে যদি কমেন্টে বলে আপনারা লেদা খাইয়ে দেখাইতে পারবেন নি, আপনারা মুরগির বিট খাইয়ে দেখাইতে পারবেন নি, তারা অবশ্যই দেখাইব, কারণ তাদের মন অনেক বড়। চিন্তা করেন, comment করছে কারকুল খাইয়ে দেখাইতো, কারকুল একটা বিষয় হইলো, আপনি গুলে তো সে গু খাইলিব।
পারবেন না ভাই, যেহেতু আপনি বলেছেন কোনো ব্যাপার না, সামান্য একটা কারফুল দেখেন। ঠিক আছে ভাই, কোনো ব্যাপার না, সামান্য একটা কারফুল
আমি কইছি না হেতি কারকুল খালিব, কারকুল তার কাছে কোনো বিষয়ই না। আর তারও যদি কোন কুত্তার গু খাও অন্য একটা ভিডিওতে দেখা, ওইটাও সে তুকা এবার লব ফুক না কুত্তার গু, ওইটাও খাইয়ে আপনারা অবশ্যই দেখাইব, কারণ তাদের ভিউ দরকার এবং কি তারা ফলোয়ারদের কথা চিন্তা করে।
পুরা খেত লয়ে লইছি ভাই শুধুমাত্র আপনাদের জন্য। আর কয় কেজি খাওয়া লাগবে তাড়াতাড়ি comment করেন।
আচ্ছা ভাই, আমি comment করে দিতাছি, আপনি অন্য কোনো ভিডিওতে 1 কেজি মুরগির বিট খাইয়ে দেখাইবেন আমারে। আর কথাই আছে না, আদা খায় গাদায়, কিন্তু এখন গাদা না, এখন মানুষে খাইতেছে এবং কি ফুদা খাইতেছে। আমি যদি না দেখাইতাম আপনারা সত্যি বিশ্বাস করলেন না, আদা দেন গাদা খাইতেছে। আর এই দেন আদাটা খাইতেছে, আদাটাও কিন্তু খুব সুস্বাদু এবং কি মিষ্টি, এটা চীন থেকে অর্ডার করে আনা হয়েছে, তাই সে এইভাবে খাইতেছে। তার খাবারটা দেখলেই আপনি অনুভব করতে পারবেন এবং কি আদাটা কতটুক খেতে মজা, আপনি অবশ্যই স্বাদটা একবার হইলেও টেস্ট করে দেখবেন। যেহেতু আজকে ফুড রিভিউ করতেছি, আজকে সবচেয়ে বড় বড় জনপ্রিয় এবং কি বিখ্যাত মানুষদের উপস্থাপন করলাম, সেহেতু আজকে এমন একটা মানুষকে আনবো যিনি তার কোনো টিকটকে কোনো সম্মান নেই, যার এলাকাতে কোনো সম্মান নেই, যাকে সবাই প্রতিবন্ধী বলে, যাকে সবাই বলে মরা মাছের মাঝি, এবং কি তাকে আমরা খুঁজি, তাকে আজকে দেখাবো তিনি কি খান এবং কি কি খেতে ভালোবাসেন।
চিংড়ি মাছ খাই, চিংড়ি মাছ খাইলে শরীরে গরম গরম লাগে।
সামনে আইতাছে শীতের দিন, আর আমাদের সবচেয়ে বড় অসম্মানিত ব্যক্তি তিনি কইছেন চিংড়ি মাছ খাইলে গরম গরম লাগে। তো আমরা নতুন একটা জ্ঞান অর্জন করলাম।
এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মস্তকটা আছে না, মাথার মস্তকটা আর বেশি স্বাদ। এই যে
আপনি হয়তো চিন্তা করতেছেন কি মানুষ রে বাবা, যা পায় তাই খেয়ে ফেলে, কিন্তু আপনি ভুল ভাবতেছেন। এই ধরনের ভিডিও বানিয়ে তিনি ভাইরাল হইছেন, কারণ এরকম আবল তাবল ভিডিও না বানাইলে টিকটকের প্রতিবন্ধীদের যা মানে শান্তি লাগে না এবং কি তারা ভাইরালও হতে পারে না। তো তাকে আপনারা কেউ ভুল বুঝবেন না।
খাওয়ার এই যে মাছ, কাঁচা মাছ যারা কা এরা জানে কাঁচা মাছ।
সত্যি কথা বলতে এই মানুষগুলোর কোনো মান সম্মান নেই। মান সম্মান তাহলে তো তারা যা পায় তা খাইতো না। আর এখন আমরা কিরিমাফাকে দেখাবো। কিরিমাফা এক মিনিটে যা খেতে পারে আপনারা এক ঘন্টায় পারতেন না, কারণ তার মুখ হইল একটা ডামের মতন, আর তিনি যা মুখে দেন তাই চপচপ করে খাইতে পারে।
হ্যালো এভরিওয়ান, এটা আমি 1 মিনিটে তোমাদেরকে খেয়ে দেখাবো। বিসমিল্লাহ।
আপনি হয়তো চিন্তা করতেছেন অত বড় ড্রাগন ফলটা কিরিমাফা এক মিনিটে কেমনে আইব। এই ধরনেরই কঠিন কঠিন মানে চ্যালেঞ্জিং ভিডিও বানায় আমাদের কিরিমাফা। কিরিমাফার মতন ভিডিও বাংলাদেশে আর একটু কন্টেন্ট ক্রিয়েটর নাই। আর তার মুখটা দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন তিনি ব্যাঙের মুখ থেকে কোনো অংশে কম না। ব্যাঙও যা মুখে দেয় তাই খেতে পারে, তিনিও খেতে পারেন। তো সমস্যা নেই, তার খাওয়াটা দেখলে আপনি অবশ্যই তৃপ্তি পাবেন এবং কি মনের ভিতরে মানসিক শান্তি অনুভব করবেন।
আল্লাহ হাফেজ।
আপনি হয়তো এই চ্যালেঞ্জিং ভিডিও দিকে ভয় পেতেছেন, কিরিমাফা এই ধরনের ড্রাগন ফল কেমনি এক নিমিষে খেয়ে ফেললো। তো আপনি চিন্তা করেন না, মানে আমাদের কিরিমাফা এই ধরনের ভিডিওই হামেশা তৈরি করে, এটা কোনো সমস্যা না। তো আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে, আজব গজব এই ধরনের খাবার দিকে আপনারা পছন্দ লাগে থাকে, তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর আমাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো দেশের অবস্থা মোটেই ভালো না, আপনার দেশ আপনাকে বাঁচাতে হবে, দেশের নিরাপত্তাটা আপনার কাছেই। তো টাটা, বাই বাই। এই ধরনের ভিডিও পেতে আমাকে অবশ্যই ফলো করে রাখবেন আর দেশকে বাঁচান, দেশের স্বার্থে এগিয়ে আসুন।